Radhe Radhe.
Welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর এই যে চলে এসেছি পৌষ পার্বণের পিঠে পুলি ভিডিও নিয়ে। তো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে পিঠে বানাবো বলে নারকেল কোড়াচ্ছে বরমশাই, কেন কি মানে সবাই হাতে হাতে অনেকগুলো নারকেল, তো সেই জন্য সবাই হাতে হাতে করছিলাম। ও প্রথমে করেছে, তারপর আমার ভাগ্নি এসছে, ও করেছে, আমিও সবাই মিলে একটু একটু করে নারকেল কুড়িয়েছি। আর আমাদের রাধেকেও সঙ্গে করে নিয়ে বসেছিলাম, কেন কি ও একা একা থাকতে পারে না। তো ও বাইরে বেরানোর জন্য দেখতে চাইছিল অ্যাকচুয়ালি যে সামনে ওগুলো কী। ও মানে ওটাই করে যে ওর সামনে কী আছে, ওইটা কী, ও একটু কামড়ে একটু ছিঁড়ে বুড়ে দেখবে যে ওটা কী। তো সেই জন্যে বরমশাইকে বললাম যে দরজাটা খুলে দাও, ও বাইরে বেরাক। আর বাইরে বেরিয়ে দৌড়ে এসেই ও আগে কলা পাতাটা দেখছে এটা কী জিনিস, ছিঁড়েও দিয়েছে এই যে দেখো। আর ওর সঙ্গে একটু এরকম মানে ভেতরে যাবে না, ওকে বলছে ভেতরে যেতে, ও ভেতরে যাবে না। তারপর ওকে একটা নারকেলের মানে ওই কী বলে ওইগুলো একটা দিয়ে দিল এই যে, আর ওটা নিয়ে কামড়াকামড়ি করছিল, খেলা করছিল। তারপর আমি করছিলাম এই যে ময়দা মাখছিলাম, কেন কি পুলি পিঠে হবে ময়দা দিয়ে, মানে পুলি পিঠেটা ভাজা পুলি হবে, সেই জন্যে ময়দা দিয়ে করা হচ্ছিলো, নাহলে শক্ত শক্ত হয়ে যাবে চালের গুঁড়ি দিয়ে করলে, সেই কারণে ময়দা দিয়ে করছিলাম। এই যে দেখো। আর তোমরা, আমি একটা জিনিস বুঝি না, হ্যাঁ, তোমরা ভিডিও দেখো, যে কয়জনই দেখো না কেন দেখো, কিন্তু আমাকে কমেন্ট করে জাস্ট একটু জানিয়ে যাবে যে কেমন লেগেছে তোমাদের। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। খারাপ হলে আমি চেষ্টা করব দ্বিতীয়বার ভালোভাবে করার। তো তোমরা একটু জানিয়ে যেও একটা করে কমেন্ট করে অবশ্যই যে ভালো লেগেছে বা খারাপ লেগেছে। তো আমি এতে একটু খুশি হব আর কি, যে যাই হলো যাই হোক আর কি। দেখো এই যে পিঠে পুলি বানাচ্ছি। ও অ্যাকচুয়ালি আমার ভাগ্নি এসেছে, ও চলে যাবে বাড়িতে, সেই কারণেই পিঠেটা বানানো। তো পিঠে টিঠে খাবে, খেয়ে চলে যাবে পরের দিন সকালে, সেই কারণে। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তারপর আমার বর মশাই আমাদের জন্য এই যে একটু খাবার দাবার এনেছিলো, আমরা এবার একটু খাওয়া দাওয়া করছিলাম, এই যে মজা করছিলাম সবাই। আর ও এদিকে বানাচ্ছে হচ্ছে মানে এক এক রকম, এক একজনে এক একটা শেপ দিচ্ছিলো পিঠের। ও বানাচ্ছিলো সিঙ্গারা টাইপের ইয়েটা বানাচ্ছিলো, পিঠেটা বানাচ্ছিলো। আর আমি বানাচ্ছিলাম আরও একটা, এই পিঠেটার নাম আমাদের পাশের বাড়ির একটা ঠাম্মা এসে কী যেন একটা নাম বলে গেল পিঠেটার, আমি ঠিক বলতে পারছি না, ভুলে গেছি। তো এই যে দেখো আমাদের পিঠে পুলি বানানো প্রায় শেষের পথে। তো চলো, মানে শেষের পথে না, মানে হয়ে গেছে অনেকই, তারপরেও বলছে কম হয়ে যাবে। ও বলছে যে আমি মামি বাড়িতে নিয়ে যাব। তো সেই কারণে আরও বলছিলাম যে ঠিক আছে, তাহলে আমার শাশুড়ি মা বললো যে আরও একটু নিয়ে আয়, নিয়ে এসে আর একটু বানা, তাহলে ও বাড়িতে নিয়ে যাবে যখন, একটু আমরাও তো সবাই মিলে খাবো। সেই কারণের জন্যে অনেক পিঠে বানানো হয়েছিলো। আর পিঠে বানাতে বসেছে আমার বরমশাই, আমার শাশুড়িকে উঠিয়ে দিয়ে, খিদে পেয়ে গেছিলো বলে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর তারপর এই যে প্রায় শেষ। আর আমরা খেয়েছি পরদিন সকালে, কেন কি বাসি পিঠে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, tata, bye bye.